গানের শিল্পী, গান নিয়ে ব্যস্ততা কেমন আছে সেটা জানতে চাইবো প্রথমে।
যেহেতু গান নিয়েই আমাদের কাজ, সো সবসময় গানের মধ্যেই থাকা হয়। সো ওই বিজিনেসটা আসলে ওইভাবে মাথায় কাজ করে না। আসলে এই কাজটাকে আসলে আমার ওইভাবে প্রায়োরিটি পায় তো। তো চলছে আসলে।
দুটো ঈদ গেল রিসেন্টলি, সো কি কি মৌলিক গানের কাজ হয়েছে, কি কি গান এসেছে?
অনেকগুলি কাজ হয়েছে। এর মধ্যে রিসেন্ট যেটি বের হলো সেটা আমার আর শ্রদ্ধেয় Monir Khan ভাইয়ার সাথে একটি ডুয়েট গান, ও রূপসী কন্যা।
আচ্ছা আচ্ছা, অনেক সিনিয়র একজন শিল্পী, তার সাথে আসলে কাজ করতে পেরে কেমন লেগেছে প্রথমে এটাই জানতে চাইবো।
খুব সুন্দর একটি ডুয়েট গান। অসাধারণ। মানে উনি ব্যক্তি হিসেবে অনেক ভালো মানুষ এবং ওনার সাথে কাজ করে আমি আসলে হয় না যে এত সিনিয়র একজন মানুষ, আমাদের লিজেন্ড অ্যাকচুয়ালি, বাংলাদেশের একজন লিজেন্ড, অন্যরকম একটা তার সুনাম আছে এবং তার সাথে কাজ করতে গিয়ে আমার মনে হয়েছে যে মানে উনি এত সাধারণ কিভাবে আচরণ করে এবং এত সুন্দর ভাবে আমাকে গানটা করার সময় হেল্প করছে।
অফকোর্স। গানটার প্রপোজালটা কিভাবে আসলো আপনার কাছে?
এটা মানে যে চ্যানেলে আমরা হচ্ছে গানটা করি সেখান থেকে তারা ডিসাইড করে যে আমাদের Monir Khan ভাই আর আমাকে দিয়ে একটি ডুয়েট গান করাবে।
আচ্ছা আচ্ছা,
তো দুজনকেই প্রস্তাব দেন, আমি তো খুশি। <chuckles> তারপর এর আগেও আমার দুইটা গান হয়েছে তার সাথে, এ নিয়ে তিনটি গান আর কি।
বাহ।
তো এই গানটি অনেক সাড়া পেয়েছে, আমার কাছে ভালো লেগেছে।
গানটির কথা সুর কে করেছেন?
গানটির কথা লিখেছেন আমাদের শ্রদ্ধেয় ভাইয়া সোহেল খান ভাই, আর সুর করেছেন HR Fardin খান ভাইয়া, আর কম্পোজিশন করেছেন শামীম মাহমুদ।
মিউজিক ভিডিও তো হয়েছে গানটার, মিউজিক ভিডিওতে কি দুইজনই থাকা হয়েছিল?
খুব সুন্দর একটি, আমরা লিপ পার্টে তো ছিলামই, তো আরও এটা কক্সবাজারে খুব ভালোভাবে শুট করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
আমরা ঢাকাতে লিপ পার্টটা দিয়ে দিয়েছি।
বাহ। গানটার কিছু অংশ আপনার কণ্ঠে শুনতে চাই।
অবশ্যই। <chuckles> ওকে। ও রসিয়া বন্ধু তুমি, ও রসিয়া বন্ধু তুমি, ও রসিয়া বন্ধু তুমি, মনটা গলা চুরি, দুষ্ট চোখে তাকায়ও না আমি লাজে মরি।
চমৎকার একটি গান, অনেক সিনিয়র একজন আর্টিস্টের সাথে একটু ফাঙ্কি টাইপের গান। সো আমরা তো ইউজুয়ালি আসলে মেলোডিয়াস টাইপের গান ওনার কাছ থেকেও আমরা শুনে অভ্যস্ত, এবং যদি আমার ক্ষেত্রে আসলে প্রপোজালটা আসতো, আমি নিজেও কিছুদিন আগে ওনার সাথে এশিয়ানে লাইভ করেছি, আমাদের ঈদের বিশেষ প্রোগ্রাম ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখেছি।
সো মনে হয়েছিল যে আমাকেও বলেছিল যে একটি গান তিনি আমার সাথে করতে চান, সো আমারও খুব ভালো লেগেছে। কেমন লেগেছে এরকম একটা ফাঙ্কি কথাবার্তা, একটু দুষ্টু দুষ্টু একটা কথা আছে, সো এটা কেমন লেগেছে গাইতে?
একটু রোমান্টিক, বেশি রোমান্টিক।
হ্যাঁ একদম
সো বললাম না উনি অমায়িক লোক এবং ওই ফিলটাই করতে দেন নাই যে তিনি অনেক সিনিয়র। তো উনি অনেক সাহস দিয়েছেন, তুমি ভালো গাও, ভালো অভিনয় করতে পারো, ঠিক আছে, তুমি নর্মাল থাকো। সো সবকিছু মিলিয়ে তখন আর ওই ব্যাপারটা, যখন ক্যামেরা অন হয় তখন আর ওইটা কাজ করে নাই।
একদমই কাজ করেনি।
তো ফাইনালি খুব ভালোভাবে কাজটা শেষ হয়েছে।
চমৎকার, অনেক অনেক শুভকামনা আরো আরো নতুন গানের জন্য।